ভিতরে কন্ডিশনটা অনেক ফ্রেশ এবং কি পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন, পিছনে ব্যাকলাইট দুটো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছে এটা এক্স করোলা 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অক্ষয় গাড়ি, শেষ নাই, এটা আজীবনও শেষ হবে না, আজীবন চালাতে পারবেন, একের পর এক প্রজন্ম আসবে, সবাই চালাতে পারবে, প্রজন্ম মিস যাবে না।
অক্ষয় গাড়ি,
2006-এর 5-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, একবার সুপার ফ্রেশ গাড়ি, everything original, headlight fog light original, এবং কি 29 সিরিয়ালের গাড়ি, মিরপুর BRT number, first party owner, smart card মালিক, এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন।
জি
এক্স করোলার কিন্তু সামনের গ্লাস জেনুইন পাওয়া যায় না, 1000 ভিতরে একটা পাওয়া যায়।
ওকে।
এবং কি টায়ারগুলো কিন্তু চারটা টায়ার কিন্তু একবারে নতুন। আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই কতটা ফ্রেশ.
ভিতরে হচ্ছে beige interior,
Beige interior, big size Android player লাগানো আছে এবং কি সিট কভার লাগানো আছে, খুবই সুন্দর।
জি
ভিতরে কন্ডিশনটাও কিন্তু অনেক ফ্রেশ,
ডোরটা লক করা,
ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই।
একদম Fresh condition.
এবং কি ভিতরে কন্ডিশনটা অনেক ফ্রেশ এবং কি পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন, পিছনে ব্যাকলাইট দুটো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
এটা পাশের নিউ শেপ,
পাঁচের নিউ শেপ, পাঁচের নিউ শেপ। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই কতটা ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
সিএনজি করা,
সিএনজি করা আছে 60 লিটার, দুটা টিক কোনার এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে।
জি
প্যাকেট গাড়ি, একবারে ইনটেক গাড়ি, প্রত্যেকটা ডোর প্যাডগুলো, সুইচগুলো অ্যাক্টিভ, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা, একদম অ্যাক্টিভ ভাই। Toyota X Corolla এবং ভিতরে হচ্ছে beige interior, all option auto ভাই।
Toyota X Corolla beige interior. আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই, কোনো হিটিং ইস্যু নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এই হচ্ছে engine room, VVT engine, CC হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500, this is number, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আর এই হচ্ছে chassis number NJT 121 2 wheel drive.
হ্যাঁ,
ভাই দামটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 13,50,000, 13,50,000, কিছুটা কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।
রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।